নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানিয়েছি নিরামিষ থোড়ের ডালনা। তো চলো কীভাবে করেছি। প্রথমে আমি থোড়টাকে এইভাবে ছোটো ছোটো করে কিন্তু কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে ভালো করে কিন্তু এটাকে মাখাতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো এইভাবে কিন্তু ছোটো ছোটো পুরো ভেঙে গেছে। এটা এবার রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এবার এর মধ্যে যে জলটা থাকে সেটাকে নিগড়ে এটাকে আলাদা করে নেব। এইভাবে আমি এটাকে নিগড়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম আলু, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুটাকে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা তেল, দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম আদা বাটা। যেহেতু এটা নিরামিষ বানাচ্ছি তাহলে আর কিছুই দেবো না। এবার সামান্য জল দিয়ে সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দিলাম আলু আর থোড়টা, আর দিয়ে দেবো ছোলা। যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই এর মধ্যে একটু ছোলা দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জল। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন, সামান্য চিনি, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুটা জল দেব যাতে সেদ্ধটা হবে ভালো করে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা খুলে রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার কিছুটা আলুটা ভেঙে ভালো করে একটু ঘন্ট পাকিয়ে নেব। নিলেই কিন্তু থোড় ডালনা রেডি। নিরামিষ থোড় ডালনা অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নমস্কার।